আমার নাম শ্রী মোহনচন্দ্র বাগ, ঘাটাল মহকুমা বাস ওনার্স অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। ঘাটাল শিশু মেলা এতদিন ধরে হচ্ছে, বহু বছর ধরে চলছে। ঘাটাল শিশু মেলার উদ্দেশ্যে আমরা ঘাটাল পাঁশকুড়া বাস সিন্ডিকেটের পক্ষ থেকে 16 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত রাত্রি 9টা 15-র লাস্ট কার্ডটা আমরা দেবো, যেটা 8টা 40-এ দিচ্ছিলাম, তার পরিবর্তে আমরা 9টা 15-য় দিচ্ছি, আর যাতে যাত্রীরা ভালোভাবে অনুষ্ঠান দেখে বাড়ি ফিরতে পারে।
এমনি কোন কোন দিকে এই বাস থাকে?
আমরা ঘাটাল থেকে অ্যাকচুয়ালি পাঁশকুড়ার দিকেই গাড়িটা যাবে, পাঁশকুড়া যাবে।
নানাজল দিকে?
নারায়ণের দিকে একটা চেষ্টা করা হচ্ছে, দেখবো আমরা চেষ্টা করে যদি কিছু একটা এক্সট্রা গাড়ি দিতে দিলেও দিতে পারি।
সন্ধ্যের পর থেকে কি কি বাস থাকছে ঘাটাল পাঁশকুড়া?
ঘাটাল পাঁশকুড়া থেকে আমরা সন্ধ্যার পর বলে 15 মিনিট অন্তর গাড়ি আছে। হ্যাঁ, গাড়ি আছে।
মানে 8টা 40-এর যে গাড়িটা থাকে
সেটা থাকছেই, তারপরে একটা 9টা 15 আমরা দিচ্ছি।
নটা
হ্যাঁ, এক্সট্রা, এক্সট্রা না, এক্সট্রা 9:30।
9:30টায় যাবে।
হ্যাঁ।
এই শুধু এই মেলার জন্য না এটা?
শুধু না, শুধু বিদ্যাসাগর মেলা, এই শিশু মেলার জন্য।
মেলার জন্য।
এটা দিচ্ছি এক্সট্রা।
কতদিন? 10 দিন?
10 দিনের, 16 তারিখ থেকে 25 তারিখ মেলা চলছে, তো আমরা এক্সট্রা আরো 5 দিন দিব, যাতে ভাঙা মেলায় প্যাসেঞ্জার আসে, সেই জন্য আমরা আরো 5 দিন এক্সট্রা করে বাড়িয়ে দিচ্ছি।
25 তারিখ। 30 তারিখ।
আর ক্ষীরপাইয়ের দিকে?
ক্ষীরপাইয়ের দিকে ওটা থাকছে, গাড়ি থাকছে, লাস্ট কার্ড থাকছে।
লাস্ট কার্ড আছে, ওই ক্ষীরপাইয়ের দিক থেকে যেটা হাওড়া দিকে ছেড়ে আসে, সেই লাস্ট কার্ড গাড়িটা এমনি অলরেডি 10:30, 11টা করেই যায় ঘাটাল থেকে।
লাস্ট কার্ড।
তো ওইদিকেও চিন্তা ভাবনা চলছে, যদি এক্সট্রা কোনো গাড়ি লাগে তাহলে সেটা আপনাকে জানিয়ে দেওয়া হবে।
তখন দেখা যাবে।
মানে যেদিন বড় শিল্পী থাকছে সেদিন কি আরো বেশি বাস দেওয়ার ভাবনা, ধরুন প্যাসেঞ্জার থাকলো?
দেখি, যদি দেখা যায় কিছু আছে, তাহলে আমরা চেষ্টা করবো একটা এক্সট্রা কিছু দেওয়ার, আরো এক্সট্রা কিছু দেওয়ার জন্য।
যাতে না কোনো অসুবিধা
অসুবিধা না হয়, যাত্রীদের যাতে কোনো অসুবিধা না হয়।
তাহলে এই 10 দিনই চলবে বাস?
হ্যাঁ, 10 দিন।